বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্নাতিক মুস্কান খান। তাহলে চলুন মূল ক্লাসে চলে যাই। Unit seven Professions পেশা, part seven number. Part seven নাম্বারে কি কি বলেছে? পরিষ্কার কর্মি, ক্লিনার, কেরানি, clerk, C L E R K clerk, গাড়োয়ান, পোস্টম্যান। তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনার পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটাকে দেখবেন। এবং আপনি যদি ইংরেজির ওয়ার্ড না জানেন তাহলে আপনি কোনোদিনও ইংলিশে কথা বলতে পারবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। পরিষ্কার কর্মি, ক্লিনার। তাহলে আমি লিখে দিচ্ছি, আমরা তো ক্লিন তো পারি, ওটার সঙ্গে ইয়ার দিয়ে হয়ে গেল ক্লিনার। তাহলে আমি লিখে দিচ্ছি ক্লিনার। তাহলে ওটা ক্লিনার। দেখো কেরানি, কেরানি, clerk, clerk, C L E R K clerk. তাহলে আমি লিখে দিচ্ছি clerk, C L E R K clerk. বন্ধুরা, আমার এখানে ভুল হয়ে গেছে, আমি বানানটা ঠিক করে দিচ্ছি। এটা হবে C L E A N, হইল ক্লিন। এটার সঙ্গে আমরা আর দিয়ে দিলাম, ই আর, হয়ে গেল ক্লিনার। কেরানি তো লিখলাম। গাড়োয়ান, গাড়োয়ান, ওই যে ফুটবল খেলে না আপনারা দেখেন না, সেটাকেই গাড়োয়ান বলা হয়। এটার ইংরেজি কোচম্যান। তাহলে আমি লিখে দিচ্ছি কোচম্যান, কোচম্যান। তো ফ্রেন্ড, আমরা একটু পড়িনি।
Unit seven, Professions, পেশা, Part seven number. পরিষ্কার কর্মী, ক্লিনার, কেরানি, ক্লার্ক, গাড়োয়ান, কোচম্যান। তো ফ্রেন্ডস, আপনি যদি আমার এই ক্লাসটাকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন? অবশ্যই লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন? কমেন্ট দিবেন এবং শেয়ার দিবেন। এবং আপনি কি করবেন? আমার ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করবেন। এবং মুস্কান খান একাডেমি, এটা আমার পেজের নাম, আপনি আমার পেজে ঢুকিয়ে কি করবেন? লাইক করবেন এবং ফলো বাটনটা চেপে রাখবেন। এবং আপনি কি করবেন? বারবার পড়বেন, বারবার পড়বেন, বারবার পড়বেন, যত পড়বেন ততই কাজ, ঠিক আছে? তাহলে আপনার মাথার মধ্যে আটকে থাকবে, তাহলে আপনাদের অনেক দিন পর্যন্ত মনে থাকবে। তাহলে আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।